সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাই ঈদ মোবারক। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর সৌদি আরব থেকে কিন্তু প্রকাশিত হয়ে গেল ভারত, বাংলাদেশ ও সৌদি আরবের ঈদের দিনক্ষণ। সৌদি আরবে গত দশই মার্চ চোদ্দশো পঁয়তাল্লিশের হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায় এবং এগারোই মার্চ থেকে সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলিতে রোজা শুরু হয়। সেই হিসেবে কাল কিন্তু ছিল আট তারিখ অর্থাৎ সোমবার, সৌদিতে রমজান মাসের উনত্রিশতম দিন। কিন্তু কাল সৌদির আকাশে চাঁদ দেখা যায়নি এবং সৌদির চাঁদ দেখা কমিটির তরফ থেকে জানানো হয়েছে আজ নয় তারিখ অর্থাৎ মঙ্গলবার আজ সন্ধ্যার আকাশেই কিন্তু সৌদি আরবে দেখা যাবে পবিত্র ঈদুল ফিতরের চাঁদ, যার ফলে কাল অর্থাৎ দশ তারিখ বুধবার সৌদি আরবে কিন্তু পালিত হবে পবিত্র ঈদুল ফিতর। আপনারা কিন্তু সকলেই জানেন ভারত ও বাংলাদেশে সৌদি আরবে যেদিন ঈদ উদযাপন হয় তার পরের দিনই কিন্তু সেখানে ঈদ উদযাপন হয়ে থাকে। সেই হিসেবে এগারোই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশ ও ভারতে কিন্তু পালিত হতে চলেছে পবিত্র ঈদুল ফিতর, যার ফলে তিরিশটি রোজা কিন্তু সম্পূর্ণ হতে চলেছে মুসল্লিদের। তো দর্শক, আপনি যদি বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা পাঠাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনার জায়গার কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট বেরিয়ে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন।